Good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। বিছানা তোলা হয়ে গেছে। আমার মেয়েরা আজকে একটু লেটে ঘুম থেকে উঠেছে, ছোটোটা লেটে উঠেছে বলতে সকালবেলা সাড়ে সাতটায় উঠে পড়েছিল, উঠে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা মতন খেলেছে, ঠিক আছে। খেলার পর ঘুমিয়ে পড়েছিল আবার। তো এখন একটু নিচে যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ফোনটা নিয়ে যেতে পারবো না, ওই রোদ্দুর ওরা একটু খেলাধুলো করবো, ওই জন্যই যাওয়া আর কি। কারণ ফোনটা একদম চার্জ নেই, ফোনটা রেখে যেতে হবে। ফোনটা রেখে ফোনটা চার্জে দিয়ে যাই। আজকে চুলে একটু স্ট্রেটনিং জেলটা লাগিয়েছি। তো চলো দিনটা কীরকম কাটে তোমাদের সাথে শেয়ার করবো। আর কালকে যেহেতু মায়ের দাঁতের অপারেশনটা হবে, চব্বিশ ঘন্টা আগে ব্লাড টেস্ট করাতে বলেছিল সুগারের জন্য, সুগার টেস্টের জন্য ব্লাড নিয়ে গেছে সকালবেলা একবার, আরেকবার আসবে। ফাস্টিংয়েরটা নিয়ে গেছে, পিপিরটা নিতে আসবে। আর আরেকটা টেস্ট হয়েছে সেগুলো। হ্যাঁ, তো চলো আসছি আবার। বোন দু বোন স্নান করে একটু ছাদে এসেছি, সঙ্গে নিয়ে এসছি আমাদের বড় বড় ডেঞ্জারাসটাকে, ঠিক আছে ননা?
আমড়ি বেবি,
সে এখন কি করছে তোমাদের সাথে দেখা, তোমাদেরকে দেখাচ্ছি।
আমড়ি বেবি, দাঁড়াও মা, আমড়ি বেবিকে দেখছি।
দেখাতে সেফটি পিন নিয়েছে বোন, রাজমিস্ত্রির কাজ করবে, সব প্রিপারেশন নিয়ে নিয়েছে।
আসছি, এসে গেছে।
মাম্মা, ও মাম্মা, তুমি এগুলো কি করছো মা? এটা জানো, এটা দিয়ে সেই কাকুগুলো এসেছিলো, কাজ করছিল না বাড়ি ঝেড়ে ঝেড়ে, মনে পড়ছে? ও তুতুল, ও তুতুল সুইটস, ও মিত্তির দোকান। দেয়া
ঠান্ডা লেগে গেছে।
হুম, মায়ের রক্ত নিয়ে গেছে। তো সুগার না থাকলে,
এই দেখো আমার পেছন পেছন আমার মেয়ে উঠছে, যাতে আমি মাথা ঘুরে পড়লে ও আমাকে ধরতে পারে। নিচে চলে এলো।
হ্যাঁ বললাম যে মা পাঁচ মিনিট বসো, বলে যে না কিছুই হয়নি আমার।
হ্যাঁ বসো।
আমার যদি কালকে এরকম একটা অপারেশন থাকতো না, আমি আজকে সারাদিন শুয়ে থাকতাম।
আর খাবি আলু?
খোপা বেঁধে হামাগুড়ি দিচ্ছে, মাথায় খোপা বেঁধেছে, তার মধ্যে আবার লাটকান লাগিয়েছে, লাটকান না মানে ওই হেয়ার ইয়েগুলো, কাঁটাগুলো, কাঁটা লাগিয়েছে, আর তার মধ্যে আবার হামা দিচ্ছে, হামাগুড়ি দিচ্ছে, পালাই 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 পালাই, আবার হামাগুড়ি দাও, হামাগুড়ি দাও, হ্যাঁ আসো, এই তো হেঁটে হেঁটে আসছে, এই এই তো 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 তো। এখন আমি আমার বোন
সব প্যাকেট নিয়ে বসেছি।
আর বুবলাইনি মিলে চিপস খাচ্ছি, ঠিক আছে। বুবলাই দেখো আমাদের কাছ থেকে নড়ছে না। হ্যাঁ তো তারপর তো তোমাদের সাথে কথা বলতেও আসা হয়নি। তুতুল ভালো লাগছে না, দেখো তুতুল, তুই এসো না মা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, আয় দৌড়ে। ও এখন বালিশ নিয়ে খেলছে। আর মা ছোটো মনি এখন গেছে সেই কাকিমার বাড়িতে, যে ভাইয়ের বিয়ে হলো না সেখানে। আমরা যাইনি, কেননা আমি বললাম যে পুচকে দুটোকে আমরা দেখি মা, তুমি আর ছোটো মনি যাও।
বিয়ের বাড়ি বউ ভাতের পরে আর যাওয়া হয়নি, আর পুচকেগুলোকে একটু ঠান্ডা রয়েছে তো তাই আর নিয়ে বেরো করলাম না ঘর থেকে। তো এখন আমরা ওদেরকে নিয়ে বসে আছি। কালকে তো মায়ের অপারেশন, এত টেনশন হচ্ছে। আজকে রাত বাবা বেরিয়েছে, বাবা রিপোর্টগুলো একবারে নিয়ে আসে।
এগুলো কে নিচে ফেললো?
তুতুল সুইটস কেমন হেল্প করছে দেখো বোনকে। এই বালিশগুলো কিন্তু তুতুল সুইটস তুলে দিচ্ছে ওপরে, ওই দেখো ওই দেখো বোন বিছানা গুছিয়ে ওকে বলবো ওরম বালিশ তুলে দেবে।
তুলে দাও
ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো, ও মা, এই দেখো ননা দিদি কেমন হেল্প করছে মামকে। ও বাবালে, ও বাবা এটা, ও বাবালে, গুড গার্ল বাবা, ভেরি গুড।
ওইগুলো পারবে
আমার লাভ লেগে তোলো, ওটা ওটা ভারী মা, ওটা আমি তুলে দিচ্ছি, ওটা আমি তুলে দিচ্ছি, ওটা আমি তুলে দিচ্ছি। শুনে এটা তুমি লাভ লেগে তুলে দাও। হ্যাঁ আমি চলো, আমি হেল্প করে দিচ্ছি তোমাকে। হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ ইয়া বাবা ভেরি গুড, বাহ লাভ লেগে তুলে দাও, একে তুলে দাও, হুম তুলে দাও।
বাবা, ভেরি গুড। দাও পুতুল তুলে দাও।
হ্যাঁ ও বাবালে,
Thank you.
তাই তাই।
যদি
তো এইখানে মেঝেটায় খেলনাগুলো সব ফাঁকা করে বিছানা টিছানা তুলে দুটো মেয়েকে চিপস দিয়ে ব্যস্ত করে দিয়ে এখন আমরা খাবো পকোড়া, ঠিক আছে? আমরা দু বোন এখন শুধু আছি, এই দু বোনকে নিয়ে।
খুব ইচ্ছা করছিল সন্ধ্যা থেকেই।
আর এখন আমরা একটু সন্ধ্যা থেকে পকোড়া খাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু স্কোপ পাচ্ছিলাম না, পেয়েছি একটা সুযোগ, এবার খাবো। গতকালকে ভিডিওটা শেষ করার সময় সুযোগ কোনোটাই হয়নি, তাই ভাবলাম তো আজকের ভিডিওটার সাথে অ্যাড করেই দিয়ে দিই, কেননা আজকে সারাদিন আমি কতটা ভিডিও বানাতে পারবো সেটা বুঝতে পারছিলাম না। তো যাই হোক, সকালবেলা ওই জন্য আবার তোমাদের সাথে কথা বলতে এসেছি। আজকে মায়ের অপারেশন, ঠিক আছে? কালকে রাত্রিবেলা অনেক রাত রাত হয়ে গেছিলো বাবার আসতে রিপোর্টটা নিয়ে, তো ব্লাড রিপোর্টে কোনো অসুবিধা নেই, তো যে কারণে আজকে অপারেশন হবে। সুগার টুগার তো নেই। মা আর বোন বেরিয়ে গেছে, আমি বুবলাইকে একটু নিচে সূচির কাছে দিয়ে এসেছি, ননা এখনও ঘুমাচ্ছে, তারপরেই ভিডিওটা করছি। আর মাকে ওখান থেকে আজকে অপারেশনটা করে আজকেই ছেড়ে দেবে, ঠিক আছে? তো বাড়িতে আজকে আমি, বাবা, বড়মণি, দুই মেয়ে নিয়ে। তোমাদেরকে জানাবো অবশ্যই মা আসুক, কেমন আছে না আছে মা। আসছি। আমার বাবার যে গাছ লাগানোর শখ সেটা তোমাদেরকে বলেইছিলাম আগেই। তো দেখো এই গোলাপ গাছটা কি সুন্দর একটা ফুল হয়েছে, সাইজটা দেখো জাস্ট গোলাপটার, এত এতটা বড়, এই দেখো কতটা বড়। বাবাকে ব্রেকফাস্ট দিয়ে নিজেও ব্রেকফাস্ট করে নিয়েছি। আর বুবলাই তুতুল দুজনেই একটু নিচে গেছে, ঘরটারও পুরো গুছিয়ে টুছিয়ে নিয়েছি। আর রান্নার কোনো ব্যাপার নেই, তার কারণ হচ্ছে আমি ভেবে পাই না, আমি মানে আমি না এমনি আমার মাথায় আসে না, রায়পুরে থাকতে ওটা হতো যে আমি কি রান্না করবো, ঠিক আছে? ওই কারণে বোন বোন বললো যে দেখ দিদি আমি তো মাকে নিয়ে ডাক্তার ফাক্তারের কাছে যাবো, আর রান্নার বেকার প্রেশার নিতে পারে না, আমাদের বাড়িতে অনেক রকম রান্না করতে হয়, ঠিক আছে? যে কারণে এই চার পাঁচটা দিনের জন্য অন্তত এখানে একজন হোম ডেলিভারি দেয়, তাকে বলে দিয়েছি ভাতটা আমরা করে নেব, আর তরকারিপাতি যা আছে সে সব দিয়ে যাবে, ঠিক আছে?
ওই জন্য এরকম একটা ব্যবস্থা করে নিলাম। আর বড়মণির জন্য নিরামিষ কিছু বানানোর হলে সেটা বানিয়ে দেওয়া যাবে, বানিয়ে নেবো। কিন্তু আজকে তো বড়মণি কিছু খাবে না, কারণ বড়মণি আজকে একাদশী, ঠিক আছে। বড়মণি আজকে নিজের নিজে মানে একদম নিরামিষ গ্যাসে ট্যাসে সব মশলাপাতি দিয়ে নিজে কিছু একটা বানিয়ে নেয়, উপর থেকে কোনো খাবার আজকে বড়মণি খায় না। তো চলো আসছি আবার। এখন নিচে একটু জল ভরে নিই, নিয়ে মেয়েদেরকে ফ্রেশ করিয়ে দেবো, ব্যাস। সবে স্নান করিয়ে দুটোকে ছাদে নিয়ে আসা হয়েছে, কি না চুলটা একটু শুকিয়ে যাবে। বসে আছে তো ছায়ায়, আর এলো দিল দিল বোন দিল। এই এই চল নিচে চল, এখানে থাকার যোগ্যই নয় তোরা, চল। যাচ্ছ আমায় রেখে? কোথায় যাচ্ছ আমায় রেখে? বাড়ি এসে গেছে, এই যে মাকে দেখতে পাচ্ছ, পাশে বুবলাই ঘুমাচ্ছে। মায়ের গালটা পুরো ফুলে গেছে, যে রুটটা ফাঁকা হয়ে গেছিলো গাল থেকে মাংস কেটে নিয়ে সেই রুটটাকে মানে ব্লক করে দিয়েছে ওখানটায় দিয়ে, দেখতে পাচ্ছ তো। এখন পাঁচ দিন রান্নাঘরে একদম যাওয়া বারণ, পাঁচ দিন কি আমি আর বোন তো অন্যরকম প্ল্যান করে রেখেছি। তো যাই হোক, আজকের খাবার এসে গেছে। এই প্রথম আমি হোম ডেলিভারিতে, না এর আগে বোধহয় মেজমণির বাড়িতে একবার গেছিলাম, হোম ডেলিভারিতে খাবার এসেছিলো, সেখান থেকে কিছু একটা খেয়েছিলাম, আর এই তারপরেই প্রথমবার খাবো। তো চলো, বোন নিচে কাচাকুচি করতে গেছে, আর কি কি দিয়েছে আমি এখনও খুলে দেখিনি, যখন দেখবো তোমাদের সাথে শেয়ার করব। আর মাকে লিকুইড খেতে বলেছে, মায়ের লিকুইড খাবারটা আমি বানিয়ে দেবো। এই যে আমাদেরকে দিয়েছে বাঁধাকপি, মাছ, ডাল আর আলুর চিপস। ভাত আমরা নিইনি বলে দিয়েছি, এরকমই আরেক প্লেট দিয়েছে, ঠিক আছে। আমি আর বোন গেছিলাম একটু কমলা পিসির বাড়ি, ঠিক আছে। এই যে বুবলাইকেও নিয়ে গেছিলাম, এখন এই রাস্তায় দাঁড়িয়ে আছি, কমলা পিসি আসছে, কোলে নিয়ে নেবে বুবলাইকে, নিয়ে তারপর যাবো। তো চল। তোমাকে কি করছে? তুই দুষ্টুমি করেছো? দুষ্টুমি করেছো?
কি করেছিস? চলে আয়। আর করবি?
ই বাবা, ঘুরিয়ে ঘুরিয়ে নে বোন রে। এ বাবা, কি দুষ্টুমি করেছো তুমি? যা যা, এটা কি করছে মাম? তোমার হাত বেঁধে দিচ্ছে? এ বাবা, সরি বলো, বলো না না না, গান নেড়ে বলো, আর করবো না করবো না, বলো তো। বেঁধে দিলে কে গান গায় বুবলাই? হাত বেঁধে দিলে এত খুশি কে হয়? এইবার বুঝতে পেরেছে। এই বেঁধে দিল, দাঁড়াও আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, খুলে দিচ্ছি।
আর দুষ্টুমি করবি? দেখেছিস তো? আবার বলে হ্যাঁ করবো।
কি
হচ্ছে না। এই কি আছে? এই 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 দেবো না, যতদিন ফানে দেখাও।
এই যে বুবলাইকে দেখো, মায়ের শরীর খারাপ, দাঁতে ব্যথা, তার মধ্যেও গিয়ে কোলে গিয়ে উঠে শুয়েছে।
বাবার দুধটা আনলে তোমাকে একটু বি প্রোটিন গুলো দেবো।
মায়ের কোলে উঠে গিয়ে ঘুমালো, নইলে ঘুমালো না। ও সন্ধ্যের এই ঘুমানোটা বা বেলায় যে ঘুমায় সেটা মায়ের কোলে ছাড়া ঘুমায় না। মায়ের শরীরটা আছে মোটামুটি, কিন্তু মায়ের না তিনবার বমি হলো। অ্যাকচুয়াল মায়ের এর আগে দুবার অপারেশন হতে দেখেছি, একবার মাথা একবার চোখে। তো অপারেশনের সময় নিশ্চয়ই স্পেসিফিক কিছু কিছু ইঞ্জেকশন তো দেয়, সেটা যে অপারেশনই হোক সেইটাতে মায়ের মনে হয় এই ব্যাপারটা বমিটা হয়। আজও তাই হলো। তো গ্যাসের ওষুধ দেওয়া হয়েছিল, সকালবেলায় একটা খেয়েছিল, এখন আবার দেওয়া হলো। ডক্টরকেও ফোন করা হয়েছে, তো দেখছি। তারপর সন্ধেবেলায় আমরা খাবো চাউমিন। বোন ভাগাভাগি করছে, পাল্লা বাটকারা দেবো বোন?
ধর ধর ধর, সসটা আমি সস দিয়ে খাবো।
আমি সস ছাড়া খাবো। তারপর বুবলাই আমার বুকের মধ্যে ঘুমিয়ে পড়েছিল। এই অনুভূতিটা না সত্যিই আলাদা, মানে আলাদা মানে আলাদাই, সেরা সেরা অনুভূতি। দুপুরবেলা তো মাকে দুপুরবেলায় তো মাকে সেদ্ধ ভাত দিয়েছিলাম, কিন্তু এই বেলা মায়ের বিকেল থেকে শরীরটা ভালো ছিল না, মা রাত্রে ভাত খাবে না, ভাতটা মাকে আর দেবো না, একদম গলিয়ে বাচ্চাদের মতন করে যেমন দেয় ওরকমই দিয়েছিলাম। মানে আজকে একদম লিকুইডই খেতে বলেছে। এখন মায়ের জন্য আমি সেটা বানাচ্ছি যেটা আমি বুবলাইয়ের জন্য বানাই, দুধ সুজি, ঠিক আছে। তো এই সুজিটা বানিয়ে পঁয়তাল্লিশ মিনিট আগে একটা ওষুধ আছে, সেই ওষুধটা পঁয়তাল্লিশ মিনিট পর খেতে হবে, মানে ডিনার করতে হবে তার পঁয়তাল্লিশ মিনিট পর। তো যে কারণে এই মা ওষুধটা খেয়ে নিয়েছে। এবার এটা আর আজকে একদম কোনো গরম খাবার চলবে না, যা খাবে একদম ঠান্ডা খেতে হবে। তো এখন বানিয়ে রাখি, চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট তো লাগে সুজি ঠান্ডা হতেই, মানে পুরো ঠান্ডা হতে। তো হয়ে যাক। বাবার খাবারটাও বেড়ে ফেলেছি, বাঁধাকপির তরকারি, ডাল, অল্প একটু পেঁয়াজ আর রুটি দিয়ে দিই বাবাকে। রাত দুপুরে খেলাধুলার কথা মনে পড়েছে এদের। আমাদের এদিকে বিছানা করা হয়ে গেছে।
এই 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 ওই যে ওই যে ওই যে ধর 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 ধর
এই দুদুল, ধর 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 ধর, এই ধরছে ধরছে, দেখো দেখো ধরাধরি খেলছে দুজনে রাত্রিবেলা।
ওই যে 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 এই যে এই যে ধর ধর দুজনকে ধর।
এ পালাচ্ছে, এই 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 এ আবার কি করছে? ওই পুরো ফুটো মস্তান হয়েছে আমার এই বড়টা। হুম, মাকে বললাম একা শুতে, কিন্তু মা একা শুতে পারবে না। আর বললাম তাহলে এই ঘরে এসে মা সোফা কাম বেডে শুক, আর বোন আর তুতুল বিছানায় শুক, তাহলে তাহলেও হবে না, নিজের ঘরের বিছানা ছাড়াও শুতে পারবে না, ঠিক আছে। ওই জন্য মাকে বোন এখন তুতুল সুইটসকে ওই ঘরে একেবারে ঘুম পাড়িয়ে দিয়ে আসছে, আর দিয়ে এখানে এসে শোবে। বোনের ঠিক নেই এখনও, বোন এখানেও শুতে পারে ওই ঘরেও শুতে পারে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।